ট্রেন্ড নিউজ চ্যানেলে আপনাদেরকে অভিনন্দন। বিশ্ব শিক্ষক দিবসে সকল শিক্ষকদের শুভেচ্ছা। আজকের ভিডিওতে এই বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে সারা দেশে বিভিন্ন রকম শিক্ষকদের সভা সমাবেশ হয়েছে এবং সেই সভা সমাবেশে শিক্ষকদের যত দাবি দাওয়া তারা তুলে ধরেছেন। ঠিক সেই দাবি দেওয়ার আলোকে আজকের ভিডিওতে বেশ কিছু বিষয় বিশ্লেষণ করব। পুরো ভিডিও সাথে থাকুন এবং ভিডিওটি দেখার পর অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্যবান কমেন্টসটি করে যাবেন। এই শিক্ষকদের দাবি দেওয়াগুলোর মধ্যে কোন দাবিটা অত্যন্ত জরুরি বলে আপনার মনে হয়। আর একটা কথা ভিউয়ার্স, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন। দেখুন, বেসরকারি শিক্ষকদের চাকরি জাতীয়করণ সহ দাবিগুলোর মধ্যে রয়েছে এবং এই দাবিগুলো এই দাবিটা করেছে মূলত বাংলাদেশ শিক্ষক সমিতি, অর্থাৎ শিক্ষক সমিতি ফেডারেশন। এই এনাদের যে দাবি তা মূলত সাতটি দাবি। এই সাতটি দাবির মধ্যে প্রথম দাবি হচ্ছে শিক্ষা জাতীয়করণ, এবং আমি মনে করি যে এই শিক্ষা জাতীয়করণই একমাত্র দাবি যে দাবি পূরণ হলে আর কোনো দাবি পূরণ হওয়ার দরকার নেই। তারপরেও এনারা আরও বেশ কিছু দাবি দেওয়া করেছেন। দেখুন, সরকারি সহ শিক্ষকদের শিক্ষাক্ষেত্রে সরকারি বেসরকারি বৈষম্য, অর্থাৎ বেসরকারি শিক্ষকদের চাকরি জাতীয়করণ করতে হবে। একটা দাবি যদি পূরণ করা হয় আমি মনে করি সব দাবি পূরণ হয়ে যাবে। এছাড়া আর যে নিচের দাবিগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন যে চাকরির বয়স পঁয়ষট্টি বছরে উন্নত করতে হবে, শিক্ষা প্রশাসনে বেসরকারি শিক্ষা পেশানে নিয়োগ দিতে নিয়োগ দিতে হবে, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা এগুলো প্রদান করতে হবে, কল্যাণ ট্রাস্ট, অবসর ভাতা পুনর্গঠন করতে হবে, শিক্ষা খাতে বাজেটের বিশ শতাংশ বরাদ্দ করতে হবে। ঠিক আছে, এই সব দাবিগুলোর মধ্যে আমার কাছে মনে হয়েছে এক নম্বর যে দাবিটা জাতীয়করণ, এটা এক নম্বর দাবি হওয়া উচিত। এরপরে দেখুন যে জাতীয়করণ সহ শিক্ষকদের দশ দাবি, এই দাবিটি জানিয়েছে বাংলাদেশের আদর্শ শিক্ষক ফেডারেশন, ঢাকা মহানগর দক্ষিণ শাখার এই ফেডারেশনের পক্ষ থেকে দশটি দাবি দেওয়া হয়েছে। এবং এনাদের দাবির মধ্যেও প্রথম যে দাবিটা সে একটা পূরণ হলেই বাকি দাবিগুলো আর পূরণ করার প্রয়োজন হবে না, সেগুলো অটোমেটিকলি পূরণ হয়ে যাবে বলে আমি মনে করি। তো চলুন এদের প্রথম দাবিটা একটু দেখা যাক। দেখুন, শিক্ষক কর্মচারীদের চাকরি জাতীয়করণ করে বিদ্যমান সরকারি বেসরকারি বৈষম্য দূর করতে হবে। একটা দাবি যৌক্তিক দাবি এবং একটা দাবি পূর্ণ করলে বাকিগুলো দূর করা পূরণ করার দরকার নাই। এছাড়া বলেছে যতদিন পর্যন্ত দাবি দাওয়া আদায় না হয়, সরকারি না হয়, ততদিন পর্যন্ত এই যে পঞ্চাশ পার্সেন্ট বাড়ি ভাড়া বা সরকারি অনুযায়ী চিকিৎসা ভাতা এবং উৎসব ভাতা দিতে হবে, ততদিন পর্যন্ত এক কথায় এই জাতীয়করণ না হয়। আমার প্রশ্ন, যদি সরকার এই সরকারের সমান অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট বাড়ি ভাড়া, একশো ভাগ উৎসব ভাতা এবং সরকারি বিধি অনুযায়ী চিকিৎসা ভাতা দিতে পারে, তাহলে সরকারের আর সরকারি করতে অসুবিধাটা কোথায়? সেক্ষেত্রে শুধু বাকি থাকলো চাকরির শেষে পেনশনের বিষয়টা। তো এই দাবিগুলো আমার কাছে অত যৌক্তিক মনে হয় না। জাতীয়করণের দাবিটা মূল দাবি। তবে এইখানে একটু লক্ষ্য করুন যে এমপিভুক্ত প্রতিষ্ঠান পরিচালনা কমিটির প্রথা বাতিল, অর্থাৎ ষোলো বছরে যে অন্যায়ভাবে সব, এক কথাই আমরা সবাই জানি যে এমপিভুক্ত প্রতিষ্ঠান একটা কমিটির মাধ্যমে পরিচালিত হয়। এই কমিটিটা বাতিল চেয়েছে একটি সংস্থা, এবং এই দাবিটা আমি একটু যৌক্তিক বলে মনে করি। কারণ এই বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে বিশেষ করে কমিটি অনেক রকম প্রতিবন্ধকতা সৃষ্টি করে, আর্থিক লেনদেন অবৈধভাবে এসব প্রতিষ্ঠানে চলে। তো শিক্ষকদের যেহেতু এখন সরকারিভাবে এনটিআরসির মাধ্যমে নিয়োগ হচ্ছে, তো কমিটির হাত থেকে আমার মনে হয় শিক্ষা ব্যবস্থাকে এখন সময় এসে গেছে বের করে নিয়ে আসার। এটা আমি একটা যুগান্তকারী দাবি বলে মনে করি। তো ভিউয়ার্স, এটাই ছিল আজকের ভিডিও মূলত। আপনারা দেখলেন যে বিভিন্ন শিক্ষক সংগঠন বিভিন্ন রকম দাবি দেওয়া নিয়ে এসেছে। তবে আমার কাছে মনে হয় জাতীয়করণের দাবি একমাত্র দাবি যেটা পূরণ হলে সব দাবি একবারেই মীমাংসা হয়ে যাবে। এছাড়া যতদিন পর্যন্ত জাতীয়করণ না হয় ঠিক তার আগ পর্যন্ত কমিটি প্রথা বাতিল করাটা উচিত বলে আমি মনে করি, এবং এটা একটা যুগান্তকারী দাবি। আর বেসরকারি শিক্ষকদের সাথে সরকারের যে বৈষম্যটা রয়েছে, এটা মূলত যে বৈষম্যটা রয়েছে এটা সরকারিকরণ না হওয়া পর্যন্ত দূর হবে না। তো ভিউয়ার্স, আপনার মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সকল শিক্ষাগুরু সহ পৃথিবীর সকল শিক্ষকের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা। ধন্যবাদ।